Dear student, আজকে আমরা দেখব Madhyamik twenty twenty five model question paper six mathematics Bengali version. এই প্রশ্নটি আমাদের মাধ্যমিকে যেরকম প্রশ্ন আছে সেই একই রকমভাবে তৈরি করা হয়েছে, যাতে তোমাদের অসুবিধা না হয়। দেখো, প্রথমে আমাদের বলেছে কিছু নিয়ম থাকে, সেটা আমরা জেনে নিই একটু। দেখো বলেছে প্রথম পনেরো মিনিট শুধু প্রশ্নপত্র পড়ার জন্য এবং বাকি তিন ঘন্টা উত্তর লেখার জন্য। নিয়মিত পরীক্ষার্থীদের জন্য পূর্ণমান নব্বই আর বহিরাগতদের জন্য একশো। ঠিক আছে। এবার দেখো পরীক্ষার্থীদের প্রতি নির্দেশ। দেখো এক বলেছে পরিমিত ও যথাযথ উত্তরের জন্য বিশেষ মূল্য দেওয়া হবে। দুই নম্বর রয়েছে বর্ণ বিশুদ্ধি, অপরিচ্ছন্নতা এবং অপরিষ্কার হস্তাক্ষরের ক্ষেত্রে নম্বর কাটা যাবে। দেখো নিয়মিত পরীক্ষার্থীদের জন্য ক, খ, গ ও ঘ বিভাগের প্রশ্ন উত্তর করতে হবে। পারলে তোমরা উত্তর এই প্রশ্নগুলো টুকে নিতে পারো। আর আমাদের এই অঙ্কের উত্তর আমাদের সবার শেষে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এখন আমরা দেখে নেব বিভাগ কয়ের প্রশ্ন। এক, নিম্নলিখিত প্রশ্নগুলির প্রতিটি ক্ষেত্রে সঠিক উত্তর নির্বাচন করো। One into six is equal to six. এখানে প্রত্যেকটা প্রশ্ন মান এক করে। এক নম্বর বলছে দেখো আসল এম টাকা বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার তিন পার্সেন্ট, টি বছরের সমূল চক্রবৃদ্ধি কিউ টাকা ও চক্রবৃদ্ধি সুদ এক মাস অন্তর দেওয়া হলো। Option A Q is equal to M one plus N by বারো হাজার to the power twelve two T. B Q is equal to M one plus N by hundred to the power twelve. আমাদের অপশান সি বলেছে Q is equal to M one plus N by twelve thousand to the power T. অপশানটি কোনোটি নয়। দুই নম্বর বলেছে দেখো প্রশ্ন A plus one x square plus two A plus two x plus three A plus four is equal to zero. দ্বিঘাত সমীকরণে বীজদ্বয়ের গুণফল টু হলে বীজদ্বয়ের যোগফল হবে A minus one, B one, C two, D minus two.
Three X one X two X three dot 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 X ten রাশিগুলির গড় টোয়েন্টি হলে X one plus four comma X two plus eight comma X three plus twelve comma dot dot X ten plus forty রাশিগুলির গড় হবে option A twelve, option B forty two, option C fifty two, option D sixty two. Four যদি two sine theta by one plus cos theta plus sine theta is equal to three by two হয়, তবে one minus cos theta plus sine theta by one plus sine theta এর মান হবে option A one by X, option B X, option C one minus X, option D one plus X. দেখো ফাইভ নম্বর রয়েছে, একটি ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ একক, তার প্রতিটি দলের ক্ষেত্রফল এম বর্গ একক। সবথেকে বড় মাপের পেন্সিল ওই ঘনকের মধ্যে রাখা সম্ভব, তার দৈর্ঘ্য option A M root three একক, option B M root two একক, option C A root two একক, option D A root three একক। সিক্স সিক্স নম্বর রয়েছে দেখো, দুটি সমকেন্দ্রীয় বৃত্তের কেন্দ্র ও, একটি সরলরেখা একটি বৃত্তকে এ ও বি বিন্দুতে এবং অপর বৃত্তকে সি ও ডি বিন্দুতে ছেদ করে। A C is equal to five semi হলে বিডি এর দৈর্ঘ্য option A two point five semi, option B five semi, option C ten semi, option D কোনোটি নয়। দেখো দুই নম্বর বলেছে শূন্যস্থান পূরণ করো পাঁচটি, one into five is equal to five, এখানে প্রত্যেকটি প্রশ্নের মান এক করে ওয়ান ওয়ান বলেছে। দেখো টু মিমি মানে দুই মিলিমিটার পুরো অ্যালুমিনিয়ামের পাত দিয়ে তৈরি একটি অর্ধবৃত্তাকার চাঁদার ব্যাস চোদ্দ সেমি হলে এতে ধাতুর পরিমাণ ড্যাশ। দুই নম্বর হচ্ছে summation upper limit four lower limit I is equal to one X I minus A is equal to summation four upper limit four lower limit I is equal to one X plus dash. তিন নম্বর বলেছে একটি গাড়ি মিনিটে ড্যাশ ঘুরলে এর ঘূর্ণন বেগ প্রতি সেকেন্ডে ড্যাশ রেডিয়ান।
চার নম্বর রয়েছে যে কোনো বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত একটি ধ্রুবক সংখ্যা হলে এটি সংখ্যা এটি ড্যাশ সংখ্যা। ফাইভ বলেছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ এম এন পি এর N P is equal to M P এবং M P square is equal to one by two M N square হলে angle P dash. Six A X square plus B X plus C is equal to zero, A not is equal to zero দ্বিঘাত সমীকরণে বীজদ্বয় পরস্পর অনন্যক এবং বিপরীত চিহ্ন বিশিষ্ট হলে A plus is equal to dash. Three সত্য বা মিথ্যা লেখো পাঁচটি। One into five is equal to five. এখানে প্রতিটি প্রশ্নের মান এক করে। থ্রি ওয়ান বলেছে দেখো একটি কারবারে এ এর এক্স স্কোয়ার ওয়াই টাকা ওয়াই মাস এবং বি এর ওয়াই স্কোয়ার এক্স টাকা এক্স মাসের জন্য বিনিয়োগ হয়ে থাকলে উভয়ের লভ্যাংশের অনুপাত হয় X is to Y. Two নম্বর বলেছে দেখো cos one degree greater than cos one C. তিন নম্বর বলেছে কোনো শঙ্কুর ব্যাসার্ধ স্থির রেখে উচ্চতা ফিফটি পার্সেন্ট বাড়ালে শঙ্কুরের আয়তন টেন পার্সেন্ট বৃদ্ধি হবে। ফোর ত্রিভুজ এবিসি সরি এবিসি ত্রিভুজের A B is equal to A C, B E O C F যথাক্রমে কোণ এ বি সি ও কোণ B C A C P A সমদ্বিখণ্ডক এবং এসি ও বি এ বি বাহুকে যথাক্রমে ই ও এফ বিন্দুকে ছেদ করে। বি সি ই এফ বিন্দু চারটি সমবৃত্তস্থ। Five one by X various one by Y হলে X to the power N various Y to the power N হবে।
সিক্স, ওজাইভ দুটি ছেদবিন্দু থেকে এক্স অক্ষের উপর লম্ব টানলে এক্স অক্ষ ও লম্বের ছেদবিন্দু ভুজই হল মধ্যমা। চার, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দশটি, two into ten is to twenty, এখানে প্রতিটি প্রশ্নের মান টু করে। এক, একটি যন্ত্রের মূল্য প্রতি বছর একটি নির্দিষ্ট হারে হ্রাসপ্রাপ্ত হয়। দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালে যন্ত্রটির মূল্য যথাক্রমে পঁচিশ হাজার টাকা ও উনিশ হাজার তিনশো ষাট টাকা হলে যন্ত্রটির বার্ষিক অবচয়ের হার কত? দুই, বার্ষিক এ বাই ফাইভ পার্সেন্ট সরল সুদের হারে এ স্কোয়ার টাকা এ বাই থ্রি বছরের সুদ এ কিউব বাই সিক্সটি টাকা হলে এ এর মান নির্ণয় করো। তিন নম্বর রয়েছে A X square plus B X plus C is to zero. সমীকরণের বীজদ্বয় আলফা বিটা হলে A alpha square by B alpha plus C minus A beta square by B beta plus C এর মান নির্ণয় করো। Four, root over forty eight minus root over forty five এর বর্গমূল নির্ণয় করো। ফাইভ, এ বি সি সমকোণী ত্রিভুজের কোণ A B C is to ninety degree, A B is equal to three semi, B C is equal to four semi এবং বি বিন্দু থেকে এ সি বাহুর উপর লম্ব বিডি যা এসি বাহুর সঙ্গে ডি বিন্দুতে মিলিত হয়, বিডি এর দৈর্ঘ্য নির্ণয় করো। সিক্স, ও বৃত্তের কেন্দ্র ও এ বি বৃত্তের ব্যাস, angle A O D is equal to one forty degree এবং angle C A B is equal fifty degree হলে অ্যাঙ্গেল বিইডি এর মান নির্ণয় করো। সেভেন, এ বি সি ত্রিভুজের পরিকেন্দ্র ও এবং ডি বিন্দু বিসি বাহুর মধ্যবিন্দু, angle B A C is equal to forty degree হলে অ্যাঙ্গেল বিওডি এর মান নির্ণয় করো। এইট, পি ও কিউ কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত এ ও বি বিন্দুতে ছেদ করে। এই বিন্দু দিয়ে পি কিউ এর সমান্তরাল সরলরেখা বৃত্ত দুটিকে যথাক্রমে সি ও ডি বিন্দুতে ছেদ করে। P Q is equal to five semi হলে সি ডি এর দৈর্ঘ্য কত? নাইন, যদি sine A plus sine two B plus sine three C is equal to three হয় তবে A plus two B plus three C এর মান নির্ণয় করো।
টেন, একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু এবং একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান এবং আয়তন সমান গোলকের ব্যাসের দৈর্ঘ্য এবং শঙ্কুর উচ্চতার অনুপাত কত হবে? ইলেভেন, একটি পরিসংখ্যা বিভাজন গড় eight point one summation F one X one is equal to one hundred thirty two plus five K এবং summation F I is equal to twenty হলে কে এর মান নির্ণয় করো। টুয়েলভ, একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট হ্রাস করা হলো এবং উচ্চতা ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করা হলো, চোঙটির আয়তনের শতকরা কত পরিবর্তন হবে? ফাইভ, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। Five into one is equal to five. প্রতিটি প্রশ্নের মান এখানে পাঁচ করে। এক, কোনো রাজ্যের পথ নিরাপত্তা সংক্রান্ত প্রচার অভিযানের মাধ্যমে পথ দুর্ঘটনা প্রতি বছর তার পূর্ব বছরের তুলনায় টেন পার্সেন্ট হ্রাস পেয়েছে। বর্তমান বছরে ওই রাজ্য যদি দু হাজার নয়শো ষোলোটি পথ দুর্ঘটনা ঘটে, তবে তিন বছর পূর্বে ওই রাজ্যের দুর্ঘটনার সংখ্যা কত ছিল? দুই নম্বর দেখো আছে আমিনা বিবি, রমেন বাবু ও ঈশিতা কাকিমা ফার্স্ট জানুয়ারি যথাক্রমে পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা ও সত্তর হাজার টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করেন। ফার্স্ট এপ্রিল রমেনবাবু আরও দশ হাজার টাকা মূলধন নিয়োগ করলেন, কিন্তু ফার্স্ট জুন ঈশিতা কাকিমা দশ হাজার টাকা মূলধন উঠিয়ে নেন। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত উনচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা লাভ হলে মূলধনের অনুপাতে কে কত টাকা লভ্যাংশ পাবে? ছয় বলেছে দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। Three into one is equal to three. এখানে প্রতিটি প্রশ্নের মান তিন করে। এক নম্বর বলেছে সমাধান করো X plus five X plus nine plus one hundred twenty seven by thirty two square is equal to zero.
Two, three b cube plus nine a square c plus a c square is equal to nine a b c হলে প্রমাণ করো যে a x square plus b x plus c is equal to zero. দ্বিঘাত সমীকরণে একটি বীজের বর্গ অপর বীজের তিন গুণ। দেখো আমাদের সেভেন নম্বর বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। Three into one is equal to three, এখানে প্রতিটি প্রশ্নের মান তিন করে। এক one, x is equal to root three by two হলে one plus x by one plus root over one plus x plus one minus x by one minus root over one minus x এর মান নির্ণয় করো। সাথে দুই নম্বর বলেছে দেখো একটি মূল্যবান পাথর ভেঙে চার খণ্ড হয়ে গেল, যাদের ওজনের অনুপাত one is to two is to three is to four. যদি মূল্যবান পাথরের মূল্য ওজনের বর্গের সাথে সরল ভেদে থাকে এবং ভেঙে যাওয়ার ফলে সত্তর হাজার টাকার ক্ষতি হয়, তবে মূলধন পাথরটির আসল মূল্য কত? এইট, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। Three into one is equal to three, এখানে প্রতিটি প্রশ্নের মান তিন করে। সরি, এটা one, x into b minus c plus y into c minus a plus z into a minus b is equal to zero হলে প্রমাণ করো যে b z minus c y by b minus c is equal to c x minus a z by c minus a is equal to a y minus b x by a minus b. দুই, a by b plus c plus b by c plus a plus c by a plus b is equal to one হলে দেখাও যে a square by b plus c plus b square by c plus a plus c square by a plus b is equal to zero. Nine বলছে দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। Five into one is equal to five, এখানে প্রতিটি প্রশ্নের মান পাঁচ করে। এক, দেখো প্রমাণ করো যে কোনো ত্রিভুজের একটি বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান হলে প্রথম বাহুর বিপরীত কোণটি সমকোণ হবে। দুই নম্বর বলেছে প্রমাণ করো যে কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ।
টেন। দেখো দশ নম্বর বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। Three into one is equal to three, এখানে প্রতিটি প্রশ্নের মান তিন করে। এক, দেখো বলেছে একটি সরলরেখার উপর পি ও কিউ দুটি বিন্দু, পি এবং কিউ বিন্দুতে সরল রেখাটির উপর যথাক্রমে পি আর এবং কিউ আর লম্ব। পি এস এবং কিউ আর পরস্পরকে কিউ বিন্দুতে ছেদ করে। ও টি পি কিউ এর উপর লম্ব। প্রমাণ করো যে one by O T is equal to one by P R plus one by Q S. Two, P O Q কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে এই বিন্দুতে বহিঃস্পর্শ করেছে। বৃত্ত দুটির একটি সরল সরল সাধারণ স্পর্শক বৃত্ত দুটিকে যথাক্রমে পি ও এস বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো যে angle R A S is equal to one সমকোণ। ইলেভেন ওয়ান বলছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। Five into one is equal to five, এখানে প্রতিটি প্রশ্নের মান পাঁচ করে। এক, এ বি সি একটি ত্রিভুজ অঙ্কন করো যার ভূমি B C is equal to five semi, angle A B C is equal to one hundred degree এবং A B is equal to four semi. A B C ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো। Two, two point eight semi দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। বৃত্তের কেন্দ্র থেকে সেভেন পয়েন্ট ফাইভ সেমি দূরে একটি বিন্দু নাও। ওই বহিস্থ বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করো। টুয়েলভ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। Three into two is equal to six, এখানে প্রতিটি প্রশ্নের মান থ্রি। এক ওয়ান বলেছে দেখো A cos cube theta plus three cos theta sine square theta is equal to N, A sine cube theta plus three cos square theta sine theta is equal to N হলে প্রমাণ করো M plus N to the power two by three plus N minus N to the power two by three is equal to two A to the power two by three.
Two, x tan thirty degree plus y cot sixty degree equal to zero এবং two x minus y tan forty five degree equal to one হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। Three, alpha plus beta is equal to ninety degree হলে প্রমাণ করো যে sec square theta sec square theta plus sec square beta is equal to sec square alpha into sec square beta. Thirteen, দেখো বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। Five into one is equal to five, এখানে প্রতিটি প্রশ্নের মান ফাইভ করে, পাঁচ করে। দেখো এক বলছে একটি পাখি ভূমিতলে সঙ্গে সমান্তরাল রেখায় দুশো মিটার উঁচু দিয়ে উত্তর থেকে দক্ষিণ দিকে যাচ্ছিল। মাঠের মাঝখানে দাঁড়িয়ে সুশোভন প্রথমে পাখিটিকে উত্তর দিকে তিরিশ ডিগ্রি কোণে দেখতে পেল। তিন মিনিট পরে আবার দক্ষিণ দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে দেখতে পেল। আসন্ন পূর্ণ সংখ্যা কিলোমিটারে পাখিটির গতিবেগ ঘন্টায় কত ছিল তা নির্ণয় করো। দুই, সমতলে কোনো বিন্দু সাপেক্ষে একটি ঘুড়ির পঁয়তাল্লিশ মিটার উচ্চতায় উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি এবং ষাট মিটার উচ্চতায় উন্নতি কোণ ষাট ডিগ্রি। দেখাও যে ওই দুই অবস্থানের মধ্যে দূরত্ব five nine minus four root three metre যখন দ্বিতীয় বিন্দু একই সরলরেখায় থাকবে। দেখো ফোরটিন বলেছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। Four into two is equal to eight, এখানে প্রতিটি প্রশ্নের মান চার করে। এক, সমান ভূমিতলে ব্যাস এবং সমান উচ্চতা বিশিষ্ট একটি নিরেট শঙ্কুর একটি নিরেট অর্ধগোলক ও একটি নিরেট চোঙের আয়তনের অনুপাত নির্ণয় করো। দুই, এক সেমি ও ছয় সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুটি নিরেট গোলককে গলিয়ে এক সেমি পুরু ফাঁপা গোলকে পরিণত করা হলে নতুন গোলকটির বাইরের বক্রতলের ক্ষেত্রফল কত হবে?
Three, two point one metre দীর্ঘ ওয়ান পয়েন্ট ফাইভ মিটার প্রশস্ত একটি আয়তাকার চৌবাচ্চার অর্ধেক জলপূর্ণ আছে। ওই চৌবাচ্চার আরও ছশো তিরিশ লিটার জল ধরলে জলের গভীরতা কতটা বৃদ্ধি পাবে? ফোরটিন, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। Four into two is equal to eight. এখানে প্রতিটি প্রশ্নের মান চার করে। এক, নিচের তথ্যের মধ্যমান বত্রিশ নির্ণয় করো। ঠিক আছে, শ্রেণীসীমা পরিসংখ্যা বলে দিয়েছে। শ্রেণীসীমা দেখো fifty one sixty four, sixty one to seventy ten, seventy one to eighty fifteen, eighty one to ninety one to hundred fifteen এবং হান্ড্রেড ওয়ান থেকে হান্ড্রেড অ্যান্ড ফোর। টু, যদি নিচের পরিসংখ্যা বিভাজন তালিকার নাম্বারের যৌগিক গড় টোয়েন্টি ফোর হয় তবে পি এর মান নির্ণয় করো। শ্রেণীসীমা নাম্বার ছাত্র সংখ্যা zero to ten fifteen, ten to twenty twenty, twenty to thirty thirty five, thirty to forty P, forty to fifty ten. Three, একটি প্রবেশিকা পরীক্ষায় পরীক্ষার্থীদের বয়সের পরিসংখ্যা বিভাজন ছক থেকে সংখ্যাগুলোর মান নির্ণয় করো। বয়স বছর পরীক্ষার সংখ্যা দেওয়া আছে এখানে দেখো sixty to eighty forty five, eighty to twenty seventy five, twenty to twenty two eight thirty eight, twenty to twenty four twenty two, twenty four to twenty six twenty. এবার আমরা অ্যান্সার দেখে নেব। দু হাজার পঁচিশে সকল পরীক্ষার্থীদের জানাই যাতে তোমার পরীক্ষা যেন খুব ভালো হয়। Best of luck, thank you.